উপর হোক। আমরা জোরে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আজকে ইসালে সওয়াবের মাহফিল, যিকরুল্লাহ যিকরুন নবী মাহফিল। আমরা বেশ কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছি, এক জায়গায় সমবেত হয়েছি, এক জায়গায় একত্রিত হয়েছি। কেন? কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শ্রবণ করব, পাশাপাশি সেগুলোকে আমরা বাস্তবায়ন করব, এই লক্ষ্যেই আমাদের আশা। কিন্তু বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে সমাজের বুকে যদি আমরা তাকিয়ে দেখি, এমনও কিছু মানুষ আছে, এরকম মাহফিল একটা দুটো না, দশ বছর ওয়াজ শুনছে, পনেরো বছর ওয়াজ শুনছে, বারো বছর ওয়াজ শুনছে। কিন্তু মনে রাখবেন, শরীয়তের যে হুকুম, আল্লাহ আল্লাহ রসুলের যে হুকুম, ইসলামের যে হুকুম, সেগুলো কিন্তু আমরা এখনো মেনে নিতে পারি না। এটা বড় আফসোসের সঙ্গে বলতে হয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, তৎকালীন সময়ের মানুষগুলো কখনো তৎকালীন সময়ের মানুষগুলো যখন ওয়াজ নসিহত শুনতে যেত, তাদের মধ্যে একটা নিয়ত আলাদা ছিল। কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, পাশাপাশি সেটা মেনে চলার চেষ্টা করব। এই যে লক্ষ্যে তারা আসতো, আমার আল্লাহ তাদেরকে কবুল করে নিয়েছিল। তারা এই মাহফিলে এসে পরিবর্তনের জায়গায় আসতে পারত। আর আজকের দিনে কিছু মানুষ আমরা যেন মনে করে নিয়েছি এটা একটা সিস্টেমেটিক, এটা যেন একটা সিস্টেমেটিক, একটা যেন আমাদের মধ্যে যেন ধারণা তৈরি হয়ে গেছে যেটা একটা সিস্টেম, জলসা একটা দিতে হয়, কিছু মানুষ এসে তাদেরকে ওয়াজ করতে হয়, কিছু মানুষ তাদেরকে গিয়ে শুনতে হয়, যেন শুধুমাত্র ফর্মালিটি মেনটেন হচ্ছে, নিয়ম মেনটেন। কিন্তু যে যে জায়গায় ছিল দেখেন, লক্ষ্য করে দেখেন, সেই জায়গাতেই কিন্তু পড়ে রয়ে গেল, পরিবর্তনের জায়গায় কিন্তু আসছে না। এটা বড় আফসোসের সঙ্গে বলতে হয়। ভাইরা আমার, এক একটা দিন যাচ্ছে, এক একটা রাত যাচ্ছে, মৃত্যু কিন্তু আমাদের কাছে চলে আসছে। লোকে বলে বয়স বাড়ছে, কিন্তু আমি বলি না, বয়স বাড়েনি, বরং বয়স কমছে, বয়স কমে যাচ্ছে। কারণ যদি আল্লাহ মৃত্যু লিখে রাখে পঁয়ত্রিশ, আজকে পড়ে গেল কত? একত্রিশ বছর চার মাস হয়ে গেল, একত্রিশ বছর চার মাস, আর হাতে ক মাস? মাত্র আর তিন বছর ছ মাস, হাতে আর তিন বছর ছ মাস। আবার একদিন যাবে, একটা দিন চব্বিশ ঘন্টা কমে যাচ্ছে, দুই দিন তিন দিন করে এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ হতে হতে এক মাস হয়ে গেল, তখন হাতে আর ছ মাস থাকবে না, পাঁচ মাস। এইভাবে যত দিন যাবে মৃত্যু কিন্তু কাছে চলে আসছে। আর মওত কিন্তু অনিবার্য, হবেই, একদিন হবেই। মৃত্যুর হাত থেকে কেউ ছাড় পায়নি, কেউ পাবেও না। যেহেতু কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, আল্লাহ যেহেতু ঘোষণা দিয়েছেন মৃত্যু হবে, এটা চিরসত্য কথা। মৃত্যুর হাত থেকে কেউ আমরা ছাড় পাবো না, কেউ রেহাই পাবো না। আমাদের পূর্বপুরুষ যেমন সব মারা গেছে, সব আমাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। যেহেতু কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কেউ মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। যেহেতু কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, বান্দা তোমরা মৃত্যুর ভয়তে যেখানেই পলায়ন করো না কেন, মজবুত কেল্লার মধ্যে গিয়ে, লোহার সন্দুকের মধ্যে গিয়েও যদি আত্মগোপন করো, আমি আল্লাহ বলছি মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। যেহেতু কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, মৃত্যুর যে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না, জাস্ট টাইমে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, জাস্ট টাইমে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এক মিনিট আগেও হবে না, পরেও হবে না। কথা কিছু বুঝে আসছে বাবাজি? আর নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আর কেঁদে কোনো লাভ হবে না। যা কান্নাকাটি করো বাবা, যতদিন নিঃশ্বাস চলছে করো। পীরের আওলাদ হিসাবে ভালোবেসে নিয়ে এসেছেন ফুরফুরা শরীফ ছোট হুজুর কেবলার নাতি, পীরনগর হুজুর পীর কেবলার পীরনগর হুজুর কেবলার পৌত্র, আপনাদের ছেলে, আপনাদের ভাই ভালোবেসে নিয়ে এসেছেন। দুটো কথা বলে যাচ্ছি, একটু গুরুত্ব দেন, একটু গুরুত্ব দেন, একটু গুরুত্ব দেন, একটু মেনে চলার চেষ্টা করুন। যার যে জায়গাটায় আছেন আপনি নিজের জায়গাটা একটু নিজের জায়গাটা একটু তুলে ধরুন। আপনি আপনার জায়গায় কোন জায়গায় আছেন, নিজের প্ল্যাটফর্ম কোন জায়গায়, এটা একটু লক্ষ্য রাখেন, এটাকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। আপনি আপনার জায়গায় যদি ঠিক থাকেন আলহামদুলিল্লাহ, উনি ওনার জায়গায় যদি ঠিক থাকেন আলহামদুলিল্লাহ। লোককে নিয়ে ভেবে লাভ নাই, আপনি নিজেকে নিয়ে ভাবুন কতটা ভালো আপনি। উনি ওনারটা ভাবুন, উনি ওনারটা, উনি ওনারটা, উনি ওনারটা, উনি ওনারটা, উনি ওনারটা, হাফেজ সাহেব হাফেজ সাহেবটা, আমি আমারটা, ইনি ইনারটা, ইনি ইনারটা। আমরা প্রত্যেকেই যদি নিজের নিয়ে যদি ভাবতে পারি আলহামদুলিল্লাহ আমরা কামিয়াব হব। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, আর না হলে কোন সময় নিঃশ্বাস বন্ধ হয়ে যায় শেষ। এ তো গতকালকে আমি ফিরলাম, আমি ছিলাম রাজস্থানে।
শব্দ হচ্ছে কেন এটা গো গো করে?
এই গতকালকে আমি ফিরলাম, রাজস্থানে ছিলাম, একেবারে আজমির শরীফের যে দরবার আছে, দরবারের পাশে প্রোগ্রাম হলো, লজের মধ্যে প্রোগ্রাম হলো। গতকালকে ফিরলাম, জিয়ারতে গেলাম, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, সারা বছর মেলার মতো ভিড়। শুধু বাংলা না, শুধু ভারত না, ভারতের বাইরে কম বেশি প্রায় জি সারা ওয়ার্ল্ড থেকে মেহমান ছুটে আসছে খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে। কিসের জন্য? তিনি আল্লাহর হয়ে গেছেন, আল্লাহর ওলি রওজায় একটু যাব, জিয়ারতে যাব, এটাই আমার আল্লাহর হুকুম। জি, যে বান্দা আমার হয়ে যাবে কুল মখলুকাত তার গোলাম হয়ে যাবে। জি, কথা বুঝে আছে? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মখলুকাত তার গোলাম হয়ে যায়। কথা বুঝে আসছে? আসে পাল্টে যায়। আপনিও চেষ্টা করলে খাজা গরিবে নওয়াজ হতে পারবেন, আপনিও চেষ্টা করলে বড় পীর আব্দুল কাদের জিলানী হতে পারবেন, আপনি চেষ্টা করলে বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি হতে পারবেন, আপনি চেষ্টা করলে জি কাইয়ুমুজ্জামান বড় হুজুর কেবলা, মুফতি আজম ইসলাম হুজুর কেবলা হতে পারবেন। কেন? নবীর দরজা বন্ধ হলেও কিন্তু অলির দরজা বন্ধ নয়, অলির দরজা কিয়ামত পর্যন্ত খোলা আছে। এই চেষ্টাটা আপনার, এই প্রিপারেশনটা আপনার, প্রস্তুতিটা আপনার। জি, আর আপনি যদি আল্লাহর সঙ্গে কানেকশন ট্রানজাকশন তৈরি করতে পারেন, আপনি হাসতে হাসতে কবরে চলে যাবেন। এই জন্য কবি তুলসীরাম দাস বললেন, তুলসী জব জগ মে আয়ে তুম রহিয়ে জগ ऐसी करनी कर चलो तुम हंसो जग रही। বাংলা কবি বললেন, যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি হাসতে হাসতে কবরে চলে যাবে, তোমার জন্য মানুষ দেখবে যারে যার হয়ে কাঁদবে, যারে যার হয়ে কাঁদবে। খাজা গরিবে নওয়াজের দরবারে মানুষ কাঁদছে, পাগলের ন্যায় কাঁদছে। কিন্তু নিজে চোখে দেখে এলাম, আল্লাহ আমাকে আগেও নিয়ে গেছেন, আবার এইবারে জলসায় গেলাম, একেবারে দরবারের পাশে আল্লাহ নিয়ে গেলেন। তবে নিজে চোখে দেখে জি, আপনারাও গেছেন, যে দেখে এসেছেন। আপনাদের এই বসিরহাট এলাকার বহু মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কথা বুঝতে পারছেন? হাওড়া হুগলি মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, সব সব জিয়ারতে গেছে, মানুষ দৌড়াচ্ছে পাগলের মতো।
আসে, ভুল বুঝবেন না, খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। যতক্ষণ নিঃশ্বাস চলবে আপনি প্রস্তুতি নিতে পারবেন। এই দুনিয়াটা খুব বেশি দিনের না, এটা ক্ষণস্থায়ী জীবন। ওই ব্যক্তিটাই গেনার, ওই ব্যক্তিটাই সাকসেসফুল যে নিজের জীবনকে দুটো পার্টে ভাগ করতে পেরেছে, একটা ইহকাল আর একটা পরকাল। ইহকাল আর একটা পরকাল। পৃথিবীর জমিনে জীবন যাপন করেছে কিন্তু পরকালকে ভুলে না। পরকালের গুরুত্ব যে বেশি বেশি দিতে পেরেছে সেই ব্যক্তিটাই গেনার, সেই ব্যক্তিটাই সাকসেসফুল। কথা কিছু বুঝে আসছে বাবাজি? আর যদি না দাও কানতে হবে। যার ভেতরে নামাজ নাই নামাজ ধরে নেন, যার ভেতরে রোজা নাই রোজা রাখুন, রোজা রাখুন, যার ভেতরে দাড়ি নাই রাসূলুল্লাহর সুন্নাত রাখুন, দাড়ি রাখুন, ইমানদার হয়ে যান। বর্তমান অবস্থা ভালো না, সারা পৃথিবীর দিকে তাকান, সারা বাংলার দিকে তাকান, সারা দেশের দিকে তাকান, কি অবস্থা চলছে। একটা শ্রেণীর মানুষ যেভাবে আজকে মাথাচাড়া দিয়েছে, যেভাবে অরাজকতা চালাচ্ছে গোটা দেশ জুড়ে, পারলে তো একটা কমিউনিটি যেন মনে হচ্ছে গলা টিপে এক্ষুনি মেরে দিতে পারলে ভালো হয়। কথা কি ভুল ভুল বলছি না ঠিক বলছি? আপনি দেখেন না সোশ্যাল মিডিয়ায় চলছে, তোলপাড় চলছে। একটা শ্রেণীর মানুষ যেভাবে আজকে মাথাচাড়া দিয়েছে, যেভাবে আজকে তারা রাজনীতি চালাচ্ছে, যেভাবে আজকে ধর্মের বিভাজন তৈরি করেছে, পারলে তো যেন মনে হচ্ছে একটা কমিউনিটি, খালি একটা জাতিকে নিয়ে রাজনীতি চালাচ্ছে, খালি ওই জাতিকে পারলে তো গলা টিপে এক্ষুনি মেরে দিতে পারলে ভালো। এরপরও আমার আল্লাহ আমাদেরকে মাথা উঁচু করে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে, এটা আল্লাহর অশেষ মেহেরবানি, দয়া। ভাইরা আমার, ভুল বুঝবেন না, রাগ করবেন না। যুবক ভাইরা, এই যুবক ছেলেরা সব নামাজি হয়ে যায়, নামাজি হয়ে যায়। একটা একটা সিস্টেমের মধ্যে নিয়ে চলে আসে। যেমন প্রত্যেকদিন আপনার গোসল করাটা একটা সিস্টেমের মধ্যে আছে, গোসল করতে হবে, দুপুরে এক মুঠো খেতে হবে, এটা একটা আপনার সিস্টেমের মধ্যে, আপনার রুলসের মধ্যে এসে গেছে। দুপুরে এক মুঠো খেতে হবে, ভাত খেতে হবে, একটু মাথাটা চিরুনি করতে হবে, এগুলো একটা সিস্টেমের মধ্যে চলে এসেছে। এই সিস্টেমের মধ্যেই নিয়ে চলে আসেন। দুপুরে যখন গোসল করব, গোসল করে নিয়ে আমি একটু নামাজটা পড়ে নেবো, একদম সিস্টেমের মধ্যে নিয়ে আসেন। আসর বেলা যেমন একটা চা পানি খেতে যান, বাজারে যান, একটা সিস্টেমের মধ্যে আছে, এই সিস্টেমের মধ্যে নিয়ে আসেন। আসরের যে আজান হবে, আমি আসরের নামাজ আগে পড়বো, তারপরে যেখানে যাই যাব। সন্ধ্যেবেলা যেমন বাজারে যান, একটা সিস্টেমের মধ্যে চলে আসেন। সন্ধ্যেবেলা বাজারে যাচ্ছি, তার আগে কিন্তু আমি মাগরিবের নামাজটা পড়ে যাব। এশার আজান হবে, এশার নামাজ পড়বো, তারপরে খাওয়া দাওয়া করবো। একটা সিস্টেমের মধ্যে নিয়ে চলে আসেন, আপনি একদম ভালো হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। কেন? এই নামাজ আপনাকে অন্যায় মুক্ত করবে, নামাজ আপনাকে পাপ মুক্ত করবে, নামাজ আপনাকে গুনাহ মুক্ত করবে, নামাজ আপনাকে সমস্ত রকম অন্যায় থেকে বিরত রাখবে। আপনার নামাজ আপনাকে পাপ থেকে বাঁচাবে। কথা বুঝে আসছে বাবাজি? এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত রকমের অশ্লীলতা, সমস্ত রকমের খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না? ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যে ব্যক্তি আমার দ্বীনকে সাহায্য করবে, আমি আল্লাহ কথা দিচ্ছি তাকে সাহায্য করব। জোরে বলবেন না? আমি আল্লাহ কথা দিচ্ছি তাকে সাহায্য করব, যে ব্যক্তি আমার দ্বীনকে সাহায্য করবে। আসেন দ্বীনকে কায়েম করে। মাথা যদি তুলে বাঁচতে হয়, যদি মাথা তুলে বাঁচতে হয়, সিংহের মতো যদি বাঁচতে চান, আল্লাহর দ্বীনকে কায়েম করেন, দ্বীনকে প্রতিষ্ঠিত করেন, দ্বীনকে কায়েম করেন। সব পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, কোন যুবক ছেলে নামাজ ছাড়বে না। আজকে যুবক ছেলেরা অনেক খবর আমাদের কাছে আসে, কে গেঁজা খাচ্ছে, কে বিড়ি খাচ্ছে, কে লটারির টিকিট কাটছে, কে সিগারেট খাচ্ছে। একটু লজ্জা হচ্ছে না বাপ? হ্যাঁ, আপনারাও তো জলসা শুনতে যাচ্ছেন, গ্রামে জলসা দিচ্ছেন, ওয়াজ শুনতে যাচ্ছেন, পাশাপাশি গ্রামগুলোতে যাচ্ছেন, একটু ভাববেন না? দুনিয়ার অবস্থার দিকে চিন্তা করে কি একটু ভয় ভীতি আল্লাহ ঢুকবে না? বয়স্ক মানুষগুলো এমনও আমাদের কাছে খবর আছে, এখনো পর্যন্ত নবী সুন্নতটা রাখেননি, দাড়িটা রাখেননি। চল্লিশ বছর পঞ্চাশ বছর করে বয়স হয়ে গেল, ষাট বছর বয়স হয়ে গেল, কেন দাড়িটা রাখতে পারেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি একটা সুন্নত আমল করে যায়, আমি নবী বলছি একশোটা শহীদের থেকে বেশি সওয়াব একটা সুন্নত আমল করলে আখেরি জামানায়। কেন আল্লাহ নবীর সুন্নতটা রেখেই মৃত্যু হোক না, আল্লাহর দরবারে যাবেন তো সুন্নতটা রেখেই চলেন না কেন? নবীর সুন্নত রাখেন, প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কোন মানুষটা সবথেকে ভালো মানুষ হুজুর, কোন মানুষটা নেক মানুষ হুজুর? আল্লাহ নবী ক্বালা মান তাআলা আমরুহু ওয়া হাসুনা আমালুহু। আল্লাহ নবী বলেন, যার বয়স বেশি আর পাশাপাশি আমল ভালো, বয়সের সাথে সাথে আমলটাও ভালো করেছে, ওই মানুষটাই সবথেকে আমার আল্লাহর কাছে প্রিয়। তাহলে শুধু আপনার বয়স হয়ে গেল সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, কিন্তু আপনার মধ্যে নামাজ নেই, রোজা নেই, দিন নেই, সুন্নত নেই, ধর্ম নেই, নবী নেই, আল্লাহ নেই, ইসলাম নেই, কিচ্ছু নেই, ওই মানুষটা আমার আল্লাহর কাছে কোনো মূল্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বয়স বেশি আর সাথে সাথে কি তার আমলটা ভালো, তার মধ্যে নামাজ আছে, রোজা আছে, দিন আছে, ধর্ম আছে, শরীয়ত আছে, দান আছে, খায়রাত আছে, মা বাপের খেদমত আছে, প্রতিবেশী হক আছে, আত্মীয়ের সঙ্গে ভালো আচরণ করেছে, ভালো ব্যবহার করেছে, আত্মীয়ের হক আদায় করেছে, সব ভালো কাজগুলো করেছে। আমি রাসূলুল্লাহ বলছি ওই ব্যক্তিটাই হলো আমার আল্লাহর কাছে প্রিয়। কথা বুঝছেন? সাহাবা কেরামের আবার জিজ্ঞাসা করলেন, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর সবথেকে ভালো আমল কি আমল হুজুর? সবথেকে ভালো আমলটা কি আমল হুজুর একটু বলেন। নবী বলেন, সবথেকে ভালো আমল হলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, নামাজের সময় নামাজ পড়ে নেওয়া। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না? নামাজের সময় নামাজ পড়ে নেওয়া, এটা হলো সব থেকে ভালো আমল। কেন? ওই নামাজই পারে মানুষকে অন্যায় মুক্ত করতে। হযরত জাবের থেকে বর্ণিত হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাবের থেকে বর্ণিত হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে জানিয়েছেন, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ওই মানুষটা রাতের বেলা নামাজ পড়ে আর দিনের বেলা চুরি করে। রাতের বেলা নামাজ পড়ে, দিনের বেলা দিনের বেলা আরে কথা বলে না, দিনের বেলা চুরি করে। হুজুর সকালবেলা চুরি করতে বার হয়ে যায়, রাতের বেলা নামাজ পড়ে। আল্লাহ নবী সেই সময় বলেন, সাহাবী শোনো, ও যখন নামাজ পড়ছে, নামাজ পড়ায় যখন অভ্যস্ত হয়েছে, ওর নামাজই একদিন ওকে অন্যায় মুক্ত করে দেবে। ওর নামাজ ওকে পাপ মুক্ত করবে, ত্রুটি মুক্ত করবে ওর নামাজ। কথা বুঝে আসছে? এই জন্য প্রত্যেকে নামাজি হয়ে যান বাপ। যুবক ছেলেরা সব নামাজি হয়ে যান, মুরব্বীরা সব নামাজি হয়ে যান, দাড়িওয়ালা হয়ে যান, পরহেজগার হয়ে যান, ইমানদার হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। আসেন, হিংসা মুক্ত হয়ে যান, মিথ্যা মুক্ত হয়ে যান, সুদ মুক্ত হন, ঘুষ মুক্ত হন, জীবনটা তৈরি করুন। খুব বেশি দিন সময় নাই, খুব বেশি দিন সময় নাই। ফিলিস্তিনের মানুষগুলোরও বহুদিন বাঁচার ইচ্ছা ছিল, ফিলিস্তিনের মানুষগুলোরও বহুদিন বাঁচার ইচ্ছা ছিল, অনেকদিন বাঁচবো এই চেষ্টা ছিল, এই আকাঙ্ক্ষা ছিল, কিন্তু না, উপায় না, উপায় না। কোন সময় আমার আল্লাহ আমাদেরকেও ডেকে নেবে, কোথায় মানুষ চলে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই দিনে কিন্তু আর কেঁদে কুল পাওয়া যাবে না, আর কেঁদে কুল পাওয়া যাবে না। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না। সময় আছে পরিবর্তন হয়ে যান, সময় আছে চলে আসেন, সময় আছে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসেন। কেন? আমার আল্লাহর ওয়াদা আছে, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতু আনা ওয়া আলাল্লাযীনা ইয়ামুতুনা হুম কুফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, আল্লাহ বলছে তাদের তওবা কবুল করব না যারা অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকবে। আর মৃত্যু যখন তাদের কাছে এসে পৌঁছে যাবে, ওই সময় তওবা করার চেষ্টা করলো আর তওবা কবুল হবে না। আর যারা বিনা তওবায় মারা যাবে, কুফরি করে মারা যাবে, বিনা তওবায় মারা যাবে, যারা কাফির অবস্থায় মারা যাবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি।
আমি আল্লাহ ছাড়বো না, ছাড়বো না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতুহুম রাসূলুহুম বিল বায়্যিনাত ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। আল্লাহ কোরআনের মধ্যে সব বলেছে। এই পৃথিবীর মানুষ, তোমরা কি জানো না তোমাদের পূর্বের মানুষগুলোকে আমি আল্লাহ কেমন করে নির্মূল করেছি, কেমন করে তাদের নাম নিশানা মিটিয়েছি, কেমন করে তাদেরকে আমি ধ্বংস করেছি। লাম্মা যালামু, যখন তারা জুলুম করেছিল, যখন তারা মানুষের উপরে নির্যাতন করেছিল, কষ্ট দিয়েছিল, অন্যায় কাজের সঙ্গে যুক্ত ছিল, আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি। লাম্মা যালামু ওয়া জাআতুহুম রাসূলুহুম বিল বায়্যিনাত, অথচ আমি আল্লাহ তাদের কাছে পাঠিয়েছিলাম নবী রাসূলদেরকে পাঠিয়েছিলাম। নবী রাসূলরা তাদের কাছে গিয়েছিল। মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী, সুলাইমান নবী, ইউসুফ নবী, জাকারিয়া নবী, এলিয়া নবী, ইউনুস নবী, সব নবীরা গিয়েছিল, সব নবীরা গিয়েছিল। সবাই গিয়ে বলেছিল দিন মানো, ইসলাম মানো, আল্লাহ মানো, আমাকে নবী বলে মানো, ঈমান মানো। তারা বলেছিল।